জাতের ২১ রোজা। রোজা শেষের দিকে আর সবাই ব্যস্ত ঈদের জন্য। ভালো সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়। আমরা যাচ্ছি সুমাপুর সাথে দেখা করতে। আপুর শরীরটা অনেক খারাপ, সবাই আপুর জন্য দোয়া করবেন। আপুরে জিজ্ঞাসা করতেছিলাম যে কি খাবা, কি খাইতে ইচ্ছা করে, বললো যে তরমুজ নিয়ে যাইতে। তরমুজ কাটার সময় এই ভাইয়াটা বলতেছিল, ওই কি রে কি রে, মধু মধু। বাসায় আসলাম, এখানে আমি শরবত বানাইতেছি। তো এই পুরো রোজার মাসে যারা শরবত বানানোর চাকরিটা নিয়েছিলেন তারা একটু হাত তুলেন তো। আর এখানে দেখেন রূপকথা কত সুন্দর করে আর্ট করছে। আজলান বিনতের সাথে দেখা হয়ে গেছে, বিনতে কিন্তু আজলানের একটা বউ। আর এখানে কিন্তু কাহিনীটা উল্টা, আজলানকে তার বউ সালামি দেয়। ইনশাল্লাহ আজলান বড় হইলে পে ব্যাক করবে, ওকে ডেটে নেওয়া যাবে। তখন হয়তো বা বিনতের দুই একটা বাচ্চা থাকবে, ওইটা অন্য হিসাব, বাচ্চা জামাইয়ের কাছে রাখা যাবে। আর ইফতারিতে ছিল ছোলে বাটুরা। আপু লুচি ভাজতেছিল, পরে আমি বললাম যে আমাকে দাও, আমার কাছে দেখতে এত সুন্দর লাগতেছিল। তারপর চিকেন, মাসালা চিকেন ছিল। ইফতারিটা আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, শুকুর আলহামদুলিল্লাহ। তারপর এখানে আম্মু সবার হাতে সালামি তুলে দিতেছে। এটা ঈদের দিনের সালামি। ও মানে আম্মার নাতিপুতিদের আর সহ্য হইতেছে না, সবাই তাড়াতাড়ি সালামি নিয়ে নিছে। আর এখানে সুমাপু জামা দেখাইতেছে। এই জামাগুলো হচ্ছে সুমাপুর ঈদের জন্য সে যে জামাগুলা কিনছে তার মধ্যে কিছু সেলাই করছে, কিছু আনস্টিচ রেখে দিছে, ঈদের পরে ওইগুলো সেলাই করবে। আর প্রতিটা কালেকশন মানে প্রতিটা জামা এত সুন্দর, মানে ও কাপড়ের ব্যাপারে অনেক বেশি চুজি অ্যান্ড সিলেক্টিভ। এটা হচ্ছে গিফট পাইছে। আর আপু অনেক জামা কিনে, যেটাতে আমাদের অনেক লাভ, কারণ আমাদের জামা কিনতে হয় না। আপুর জামাগুলো এক একটা মাস্টারপিস, জাদুঘরে রাখা যাবে, কারণ এক একটা এত সুন্দর। আর আপুর জামা আমরাই বেশি পরি, আমি, প্রার্থনা, এখন তো রূপকথা বড় হয়েছে, রূপকথাও পরে, মা মেয়ে আমরা সবাই পরি। আর এই কালো জামাটা অনেক সুন্দর, কান্ট ওয়েট টু ওয়্যার। এগুলো হচ্ছে ঈদের জন্য সেলাই করছে, আর ওইগুলো হচ্ছে বাকি কিছু রেখে দিছে, ঈদের পরে সেলাই করবে। এই কালোটার ব্যাপারে তো বলছি, কালোটা অনেক সুন্দর। এই লালটা দেখেন, মানে এত সুন্দর একটা কালার। রিসেন্টলি এই কালারটা যে আমার কি ভাল লাগে। আর এটা হচ্ছে পাউডার ব্লু নাকি, আমি একটু কালার ব্লাইন্ড, আমি এক্সাক্ট কালার বলতে পারি না। এটা যে কি সুন্দর, এটাতে পুরো স্টোন ওয়ার্ক ছিল। মানে আমার বোন কাপড় কেনার ক্ষেত্রে মানে ওরে কেউ টক্কর দিতে পারবে না। আর এটা আরেকটা পাকিস্তানি ড্রেসের দুপাট্টা, এই ড্রেস ও দুইটা কিনছে, ওর যেটা বেশি ভাল লাগে ও এরকমই করে। তারপর আমরা চলে যাই পার্লারে। এটা হচ্ছে মগবাজার মোড়ের she parlour, এটা অনেক আগের পার্লার। এখানে হেয়ার কাট মাত্র 150 টাকা, যে কোনো চুল কাট মাত্র 150 টাকা। আমার পোলাটা লেডিস পার্লারে ওকে অ্যালাউ করছে, কয়েকদিন পর বড় হয়ে গেলে আল্লাহ বাঁচাইলে ওকে অ্যালাউ করবে না। ও হচ্ছে এখন তো বুঝে না, পরে ঢুকতে চাইবো পার্লারে কিন্তু দিব না। এখানে আয়েশা চুল কাটতেছে, দেন আয়েশার নিউ লুক, টানটানা।
তারপর আমরা চলে যাই মগবাজারেই এই মার্কেটটাতে। এই মার্কেটে ভালো কয়েকটা শপ আছে, আবার ওই শপগুলোর হচ্ছে অনলাইন পেজও আছে। তো স্পেশালি গেছিলাম লে স্টাইলিস্টা না লা স্টাইলিস্টাতে ওদের কালেকশন দেখার জন্য। ওদের কালেকশন অনেক সুন্দর। আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, বাট ফ্রেশ কপি ছিল না, লাস্ট ওয়ান ছিল, পরে আর নেওয়া হয় নাই। পাশে এই শপটাতে হচ্ছে রীতা কুমারের কটসেট 10-12 হাজার টাকা, এত বেশি সুতির কটসেট। পরে চলে যাই ইস্টার্ন প্লাজাতে। ইস্টার্ন প্লাজাতে যাওয়ার পর যা দেখলাম, একই কালেকশন, মানে পাকিস্তানি ড্রেস, একই ড্রেস হচ্ছে বিভিন্ন শপে বিভিন্ন প্রাইসের বিভিন্ন কোয়ালিটির। মানে মাথাটা নষ্ট হয়ে গেছে যে কি নিমো, মানে কিছুই পছন্দ হইতেছিল না। ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই শপটারও কিন্তু অনলাইন পেজ আছে। দেন কালার সেলে গেছিলাম, আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু নিতে পারবো না, কারণ এটা এত বেশি গর্জিয়াস। আমি এত বেশি গর্জিয়াস ড্রেস পরি না। আর এখন আজলানকে ক্যারি করি এরকম ড্রেস, মানে পরে ওকে এক সেকেন্ডের জন্য আমি কোলে নিতে পারবো না। যার কারণে এবার ঈদ আমি যাই কিনছি ওই ব্যাপারটা মাথায় রাখছি যে এমন কাপড় পরতে হবে যেটা পরে আমার ছেলেকে কোলে নেওয়া যাবে, ওর গায়ে কোনো কিছু মানে ব্যথা যাতে না পায়। আর আমি আমার জামাইকে ধরছিলাম যে আমাদের কি মার্কেটে নিয়ে যাবে না, ও এখন পর্যন্ত আমার ঈদে মার্কেটে নিয়ে যায় নাই। বিয়ার পর থেকে যতটা মানে ঈদ গেছে ও আমাকে মার্কেটে নিয়ে যায় নাই, ও দোকানে ব্যস্ত থাকে। চাটা দেখেন কি সুন্দর, ফ্রেমটা নষ্ট করে দিছে ওই ব্যাটাটা। কথা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি, চা খায়া চলে গেছি পর্দা কিনতে। ইয়ে পর্দা কিনা ছাড়া আমি রাস্তাতে বাল্লে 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 করে নাচতেছিলাম। মানে আমি জামা কিনলেও এত খুশি হইতাম না, আমি পর্দা কেনার পর যা হয়েছে মানে খুশিটা হয়েছে, মানে এটা আমার নিউ এডিকশন বলা যায় আর কি। আর কি বলবো, অনেক লেট হয়ে গেছিলো, পরে বাসায় চলে আসছি। আর পর্দা কিনছে এই শপটা থেকে, আমি আগেও ভিডিও দিছি, আমি পর্দা এই শপটাতেই কিনি। আর কি আছে বাকি? আর কিছু বাকি নাই। সবার সাথে দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।